একটু বলতেন।
আসলে আমি সেট হচ্ছিলাম, বাট বড় করতে পারতেছিলাম না। তো ওইটা থেকেই কোচের সাথে কথা বলা, আমার পার্সোনালি কোচের সাথে, যে কোচের সাথে কাজ করি তার সাথে কথা বলছি, তো সেইটাই মাঠে অ্যাপ্লাই করছি, আর আল্লাহ চাইছে দেখেই সেঞ্চুরিটা হয়েছে।
কি কি বলবেন সবকিছু নিয়ে?
আসলে আজকের উইকেটটা খুব ভালো ছিল, আর আমি সেঞ্চুরি করার পরে আমার সাথে ইরফান ভাই ব্যাটিং করতেছিল, তো উইকেটটা ভালো ছিল, উনিও টিমের জন্য খেলছে, তো উনিও সেঞ্চুরি করছে, তো জিনিসটা আমাদের টিমের জন্য খুব ভালো হয়েছে, জেতার জন্য ভালো হয়েছে।
একটা
হ্যাঁ, এক সময় সেটা মনে হচ্ছিল যখন সাদমান ভাই আর হচ্ছে এই আপনার ইমরুল কায়েস ভাই ব্যাটিং করতেছিল, তখন একটু এরকম মনে হয়েছিল, বাট ইমরুল কায়েস যখন আউট হয়েছে তারপর আর কি আমরা কাম ব্যাক করতে পারছি আর কি, আমাদের বলার আবার ভালো বোলিং করছে।
বোলারদের নিয়ে তো কিছু বলতেই হয়।
হ্যাঁ, আসলে উইকেটটা খুবই ভালো ছিল, যার কারণে আমাদের বলাররা ভালো বোলিং করতেছিল, বাট ইমরুল ভাই আর সাদমান ভাই ওনারা ভালো ব্যাটিং করতেছিল। তো কিছুক্ষণ ধরেন পুরো ম্যাচটা ওরা খেলছে, আর আমরা লাস্টে 10-15 ওভার আমাদের বলাররা খুবই ভালো বল করছে, যার জন্য ম্যাচ জেতা।
এই জয়টা কতটা গুরুত্বপূর্ণ ছিল?
আমাদের সুপার লিগে ওঠার জন্য জয়টা খুবই গুরুত্বপূর্ণ। সামনে আরও 3টা ম্যাচ আছে, যদি আমরা 3টা ম্যাচই ভালো খেলে উইন করতে পারি তো আমাদের 1, 2, 3 এর মধ্যে থাকতে পারবো সুপার লিগ।